আসসালামু আলাইকুম। চাকরির খবর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সবাই একটি করে সাবস্ক্রাইব, লাইক, পারলে ভালো লাগলে শেয়ার করে দিবেন। চলে আসলাম বাংলাদেশের আরেকটি সরকারি চাকরি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তরে। পদের নাম ফরেস্টার, পদ সংখ্যা চল্লিশটি, বেতন স্কেল নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট, উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। নিম্নবর্ণিত যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন করার প্রয়োজন নেই। নিম্ন জেলাগুলি যে সকল জেলা আবেদন করার প্রয়োজন নেই: খাগড়াছড়ি, বাগেরহাট, নড়াইল, ফরিদপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর জেলা। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর কোটার প্রার্থীগণ সকল জেলা আবেদন করতে পারবেন। নিয়োগ ও সংক্রান্ত শর্তাবলী। বিজ্ঞপ্তি জারির তারিখ, আবেদনকারী সর্বনিম্ন বয়স আঠারো হতে হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় বাইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখ অনুযায়ী পঁচিশ তিন দু হাজার বিশ তারিখ আবেদনকারী সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর হতে হবে। তিরিশ বছরের বেশি হলে হবে না এবং আঠারো বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না। আবেদনের ক্ষেত্রে কোনো এভিডেন্স গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আবেদনকারীকে মৌলিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নলিখিত কাগজপত্র মূল প্রদর্শনীয় ও প্রথম গ্রেডের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি এক সেট জমা করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সামরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা ও বা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম গ্রেডের প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তা বা ইউনিয়ন পরিষদ মেয়র বা কাউন্সিলর কর্তৃক চারিত্রিক সনদ। আমাদের আবেদনকারী মুক্তিযোদ্ধা ও শহীদ পুত্র সন্তান হলে আবেদনকারীর সাথে মুক্তিযোদ্ধার সমস্ত প্রথম শ্রেণী কর্তৃক কাগজপত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। এবং দরখাস্ত দাখিলের নিয়মাবলী, চাকরির আবেদনের ফরম বন অধিদপ্তর ওয়েবসাইট হতে W W dot forest gov dot B D হতে ডাউনলোড করে ব্যবহৃত ব্যবহৃত করা যাবে এবং এছাড়া বন অধিদপ্তর আগারগাঁও ঢাকা সংস্থা ইউনিট হতে অফিস চলাকালীন সময় সংগ্রহ করা যাবে। চাকরির আবেদন ফরম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষণ ও বন অধিদপ্তর বা বন ভবন আগারগাঁও শেরেবাংলা নগর ভবন ঢাকা বারোশো সাত এর ঠিকানায় ষোলো তিন দু হাজার তেইশ তারিখ অফিস চলাকালীন সময়ে সময়কালীন পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে অথবা বন বন ভবন আগারগাঁও ঢাকায় দ্বিতীয় তলায় লেভেল ওয়ান এর রক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারণ সময়ে পর কোনো আবেদন ফরম গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফরমের ক্রমিক এক হতে বাইশ পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদন ফরম বাতিল বলে গণ্য হবে। চাকরির আবেদন ফরমের সাথে প্রার্থীর সদ্য তোলা পাঁচ বাই পাঁচ আকারের দুই কপি ছবি প্রথম গ্রেডের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। নির্ধারণ আবেদন ফরমের স্বাক্ষরিত স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালি বলপেন স্বাক্ষর করতে হবে। প্রার্থীর ফি বাবদ সহকারী প্রধান বন কার্যালয় ও অর্থ বাজেট সাধারণ ইউনিট বন ভবন আগারগাঁও ঢাকার এর অনুকূলে দুইশো টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার কোডের মাধ্যমে ট্রেজারি সাথে বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংক জমাকৃত দুইশো টাকা ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদন ফরমের সাথে অবশ্যই দাখিল করতে হবে। প্রার্থীকে তার পর যোগাযোগের ঠিকানা পনেরো টাকার টিকিট সহ চার গুণ দশ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম প্রেরণ সাথে সংযোগ করতে হবে। এবং এখানে দেখুন চাকরির আবেদন আপনারা সকল পদ মানে স্থানে নিজ স্বহস্তে স্পষ্ট করে পূরণ করতে হবে এবং এখানে যদি কোনো অংশ কোনো অংশ যদি বাদ থাকে সেটা বাতিল বলে গণ্য হবে। তাই আমাদের সুন্দর করে আস্তে আস্তে এই ফর্মটি পূরণ করতে হবে। এবং আবারও বলছি, আমার চ্যানেলটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে চাকরি যারা চাকরি প্রত্যাশী তাদের মাধ্যমে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।